মিল ফ্যাক্টরি বাড়ায়, প্রতি বছরে বছরে জায়গা জমিন লয়, শ্রমিকের বেতন বাড়াইতে তাদের কষ্ট লাগে। প্রতি বছরে বছরে তারা জায়গা সম্পদ লয়। শ্রমিকে একটা শ্রমিকের কইতে পারতো না, এক ডিসিম জায়গা লয়ে দেখছি কামাই কইরা। আর মহাজনরা প্রতি বছরে বছরে কোড়া কোড়া জমিন লয়। এরপরে আপনার দেখা যাচ্ছে কাপড় আমরা 350 টাকা যে সেই কাপড়টা এখন কিনতে হয় 700 টাকা দিয়া, 350 টাকা পাচ্ছে। এখন আঙ্গ বেতন, ন্যায্য বেতনটা এখন পাই না। 3.5 টাকার কাপড় বানাইতে হয় এখন 2.5 টাকা দিয়ে, 4 টাকার কাপড় বানাইতে হয় 3 টাকা দিয়ে। বাচ্চাকে পড়ার খরচ দিতে পারি না, বাচ্চাকে লেখাপড়ার খরচ চালাইতে পারতাছি না আমরা। 4000, 5000 টাকা নিয়ে পারতাছি না। আঙ্গল ছেলে সন্তানের লেগে লেখাপড়ার খরচ লাগে মাসে 4000 টাকা, আমার ইনকাম হয় 5000 টাকা, আমি দিমু কইতে? মালিক পক্ষ থেকে আঙ্গ বেতন আবেদন 1 টাকা গজে বাড়াই দিতে হইব।